আপনি আপনার এনআইডি বা ভোটার আইডি কার্ড দিয়ে বা ন্যাশনাল আইডি কার্ড যেটাই বলি সেটা দিয়ে কয়টি নাম্বার আপনি রেজিস্ট্রেশন করেছেন বা কোম্পানি থেকে তুলেছেন, সিম কোম্পানি থেকে, সেটা আমি দেখেছি। প্রথমে আপনি কী করবেন, আপনার ডায়াল প্যাডে যাবেন। আপনার আমরা যেভাবে হচ্ছে কল করি, তো যে সিমে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার এনআইডি কার্ড, সেই সিম দিয়ে ডায়াল করবেন। ওকে, তো ডায়াল করতে হবে কত নাম্বারে? Star one six double zero one. আমি লিখে দিচ্ছি star one six double zero one one hash, অর্থাৎ বাংলা হচ্ছে ষোলো হাজার এক। এটা আপনি কল দিবেন। কল আমরা যেভাবে দিই, কল দিয়ে আপনি যে সিমে, আমি আবারও বলছি, যে সিমে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর যে একটা সিম যদি হয় রেজিস্ট্রেশন করেছেন। ওকে, একটা সিমে যে নাম্বারটা দিয়েছেন, তো আমি দুই নাম্বারতেই ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর এখানে দেখেন, please enter the last four digit of your N I D, অর্থাৎ এর বাংলা হচ্ছে আপনার এনআইডির অর্থাৎ ন্যাশনাল আইডির লাস্টের চারটা ডিজিট আপনাকে দিতে বলতেছে এখানে। তো আমার এনআইডি কার্ডের আমি চারটা ডিজিট আমি দিয়ে দিচ্ছি, চারটা নাম্বার লাস্টের। তো এখানে click seven two four six আমার এনআইডির আমি দিয়ে দিলাম, আপনাদের এনআইডি দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর আপনি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। এখন ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু একটা মেসেজ দিবে। মেসেজে আপনি কিন্তু ফুল ডিটেলস দেখতে পাবেন যে আপনি আপনার এনআইডি দিয়ে কয়টা সিম তুলেছেন। ওকে, তো এই দেখেন অলরেডি কিন্তু মেসেজ চলে আসছে। মেসেজটা আমি একেবারে বড় করে দেখিয়ে দিচ্ছি যে আমার এনআইডি দিয়ে আমি কয়টা সিম তুলেছি। এই দেখেন মেসেজটা চলে আসছে জিপি থেকে, জিপি মেসেজ, জিপি থেকে মেসেজ দিয়েছে। যেহেতু আমি জিপি সিমে কল দিয়েছিলাম, জিপি থেকেই আমাকে মেসেজটা দিয়ে দিচ্ছে। তো এখানে আমি স্ক্রল করে নিচের দিকে আসি, যেহেতু মেসেজটা মনে হয় নিচে আছে, তো একেবারে নিচে যাওয়ার পরে হ্যাঁ এই যে টোটাল চারটা, দেখেন প্রথমেই লেখা আছে টোটাল চারটা এনআইডি কার্ড দিয়ে আমি চারটা তুলেছি। তো চারটা দেখেন কোন কোন নাম্বার আপনি তাও লাস্টে দেখেন তিনটা ডিজিট কিন্তু দিয়ে দিয়েছে। এই দেখেন কোন কোন নাম্বার দিয়ে আমি চারটা তুলেছি। এখন ঘটনা হচ্ছে একটা মানুষ কয়টা সিম তুলতে পারবে? সর্বোচ্চ দশটা সিম আপনি এনআইডি থেকে তুলতে